দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ি হাটে সোমবার তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর এইখানে একটা গাভী বাছুর কিন্তু দেখা দেখি চলছে, এই যে দেখছি। বেলাল ভাই, দাম বলছিলেন?
দাম চলতেছে ভাই,
চলতেছে। কত বলছিলেন?
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো। পঁচাশি। বকনা বাচ্চা, পাকড়া। পঁচাশি চাওয়া। কত বললেন?
আটষট্টি বলছি, আটষট্টি।
আটষট্টি। বয়স?
বয়স জোয়ান,
জোয়ান। এ গাভীর দুধ হবে বেলাল ভাই?
দুধ বেশি হবে না ভাই, দুধ কম হবে, এ মনে করেন দু লিটারের মতন আসবে,
দুধ কম হবে, দু লিটার মতো আসবে। তো বাচ্চাটা সুন্দর আছে। এই যে এখানে গাভীটা দেখছি, আর বাচ্চাটা এটা
বয়সটা বাচ্চা বাচ্চা
বাচ্চা বাচ্চা। কত চাইছেন বাবাজি? একশো।
বকনা বাচ্চা এত দাম চাইলে হবে ভাই?
একশো দাম চাওয়া হচ্ছে। কত কত বলা হলো?
বকনা বাচ্চা তো সার বাচ্চা তো না ভাই। পঁচানব্বই চাইলো,
শেষে পঁচানব্বই চাইলো, বললেন কত?
আশি ভাঙে বলছে।
আশি ভাঙাতে। পঁচানব্বই চাইছে, আশি ভাঙাতে বলা হয়েছে। ভালো আছেন চাচা? কত চাইছিলেন গাভী বাচ্চাই? কত? আশি।
কত বলতেছে কাস্টমারে? ষাট। আর বেচা কিনা টার্গেট সত্তর। বকনা বাচ্চা, গাভী কয় দাঁতের? জোয়ান। দুধ কেমন আসবে? দুই কেজি। বাচ্চা থাক, বাচ্চা থাক। একশো পনেরো দাম চেয়েছে গাভী এবং বাছুর, শাহিওয়াল ষাঁড় বাছুর। কত বললেন বেলাল ভাই?
দশ চাই,
শেষে একশো দশ,
নব্বই ভাঙাতে বলছি
নব্বই ভাঙ্গাতে। পাঁচ চাই, আর নব্বই ভাঙ্গাতে দাম বলা হয়েছে। এখানে একটা ক্রস ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, কত বললেন? সত্তর চাচ্ছে। আর বললেন এটা লাস্ট কত দেওয়া যাবে চাচা, একদম ফিনিশিং? পঁয়ষট্টি। আর এটা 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 এটাও পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। পঁয়ষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে। এটা বাচ্চাটা কি বকনা?
বাচ্চাটা বক না।
এই বাচ্চাটাকে এদিক দেন।
কত কত বললেন? বাষট্টি চাই, বলছেন কত? পাঁচপান্ন। কয় দাঁতের চাচা? নতুন জোয়ান, বকনা বাচ্চা, পাঁচপান্ন হাজার টাকা দাম বলা হয়েছে। অন্য কেউ সাতান্ন বলছে, তাও দেন নাই। শেষে ষাট চাচ্ছে। এইখানে একটা দেখছি ষাঁড় বাচ্চা। বাবাজি কত চাইলেন? পঁচাশি। কত বললেন?
আটষট্টি বলছি ভাই।
আটষট্টি। পঁচাশি আর আটষট্টি, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কি অবস্থা? তখন থেকে দেখলাম যে কিনতেছেন, দাম দিচ্ছেন।
মাল কিনতেছি ভাই, যে পাটিকে মাল দিছি না ওই পাটে আরো দু তিনটা মাল লাগবে কিনতে বলছে, ওনার তো কিনতেছি আমরা।
হ্যাঁ, ও গতকালকে জামালপুরে যেটা গেল, আরো দুই তিনটা ওনার জন্যই কিনবেন।
জি জি, আরো দুটা কিনতেছি।
কেনা হয়েছে কি?
হ্যাঁ, একটা কিনছি আর দুটা কিনবো আর, মানে ওই তিনটার ভিতরে আর।
হ্যাঁ, আর দুইটা কিনবেন। আজকের বাজার কেমন?
আজকে বাজার আগের চেয়ে একটু বাড়তি, কিন্তু মানে নর্মালের ভিতরে আছে।
হ্যাঁ, কিন্তু নর্মালি কেনার মধ্যে যেমন করে তেমন দাম
মানে যেমন গরু তেমন দাম, বুঝছেন? ভালোর মধ্যে মানে বাছাই করে নিচ্ছি জিনিস, কারণ দূর দূরান্ত যাবে ভাই, ভালো কোয়ালিটি নাহলে ওরা বিক্রি করবে, এখান থেকে নিয়ে ওরা বিক্রি করবে।
বাছাই করে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
মানে কোয়ালিটিগুলো এত ভালো নিচ্ছি যাতে ওরা সুন্দরভাবে বিক্রি করতে পারে, দশ হাজার লাভ হবে, লাভ জন্য মাল কিনতেছি।
হ্যাঁ, বিক্রি করতে পারে। আচ্ছা আচ্ছা, তো গাই বাছুর তো বাসায় আছে, অল টাইম থাকে বাসায় গাই বাছুর নিয়ে তো ব্যবসা।
বাসায় আমার আছে, অল টাইম থাকে গাই বাচ্চা নিয়ে আমার ব্যবসা।
আচ্ছা, আর কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
Zero one seven six zero five eight six three seven.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ধন্যবাদ।